Hello, it's me Rumi, আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি হচ্ছে মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে। আজকে ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখবে, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। এখন আমি তোমাদেরকে ঠিকানা বলে দিচ্ছি। এটা হচ্ছে মৌচাক। মৌচাক থেকে সোজা তোমরা চলে যাবে হচ্ছে রাজারবাগ পুলিশ লাইনের সামনে দিয়ে যেই চার রাস্তার মোড়, এই যে মোড়টা দেখতেই পাচ্ছ, তার থেকে সামনে যেয়ে তোমরা দেখতে পারবে হচ্ছে কার ড্রাইভিং সেন্টার। তার থেকে একটু সামনে গেলেই তোমরা পেয়ে যাবে হচ্ছে আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ। আর তার সামনে কিন্তু এই মার্কেটটি হচ্ছে বসে। আর আমি কথা বলতে বলতে চলে এসেছি।
এখন রিক্সা থেকে নেমে হাঁটতে হাঁটতে যাচ্ছি আর কি, সামনেই নামছি, এই তো পেছনেই।
এই মার্কেটটা হচ্ছে প্রতি শুক্রবারেই বসে। আমি রাস্তার এই সাইড দিয়ে এসেছি, এখানে নেমেছি। আর এই যে সামনে দেখতে পাচ্ছ, এই দুই লেনেই হচ্ছে মার্কেট বসে। প্রতি শুক্রবারে হচ্ছে তোমরা এই মার্কেটটা পাবে। আর এখানে তোমরা রিজনেবল প্রাইজের মধ্যে সব কিছু পেয়ে যাবে। আমি একটু পরে তোমাদেরকে সব ডিটেলসে দেখাচ্ছি। তার আগে বলে দিচ্ছি যে আমি এই ভিডিওটা হচ্ছে দুইটা পার্টে করব। আমি প্রথমে যেই লেনে যাব এটা হচ্ছে এক পার্ট, আর দ্বিতীয় পার্ট হচ্ছে এই পাশের যে লেনটা সেই লেনের। তো দুইটা পার্টেরই ভিডিও দেখার জন্য তোমাদেরকে অনুরোধ করব। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে তোমরা জানাবে। এই লেনের শুরুতেই হচ্ছে এখানে অনেক ভিড় দেখতে পাচ্ছি। আর এখানে হচ্ছে তিরিশ টাকা করে গেঞ্জি বিক্রি করছে। বাচ্চাদের, বড়দের, ছেলেদের, মেয়েদের সব ধরনের মানুষদের এখানে গেঞ্জি পাবে। দেখতেই পাচ্ছ মানুষজন কেমন একদম ভিড় করে আছে। খুব একটা যে খারাপ হয় তা কিন্তু নয়। তোমরা এই ধরনের গেঞ্জি এখান থেকে নিয়ে কিন্তু বাসাতে পরতে পারবে। আর তিরিশ টাকাতে এর থেকে ভালো কি আশা করা যায়। এখানে হচ্ছে দুই পাশ দিয়েই মাঝখানে রাস্তা করে মার্কেট বসেছে। এখানে কিন্তু ওড়না বিক্রি হচ্ছিল, হেজাব বিক্রি হচ্ছিল, এখানে জুতা বিক্রি হচ্ছিল। তোমরা যদি রেগুলার ইউজের জন্য নিতে চাও তাহলে এখান থেকে নিয়ে নিতে পারবে। এ পাশে গেঞ্জি বিক্রি হচ্ছিল, এই এইখানে বিক্রি হচ্ছিল পাঞ্জাবি, প্যান্ট। এই সাইডেও ছিল হচ্ছে মেয়েদের ড্রেস, এখানে হচ্ছে পাঞ্জাবি ছিল। তো দুই লেনেরই আসলে দুই পাশে অনেক কিছু বসে। এখানে ছিল হচ্ছে শাড়ি। অনেক ভিড় ছিল, আর ভিড়ের মধ্যে একটু ভিডিও করা কষ্টই হয়ে যায়, আর অনেক মানুষ ধাক্কাধাক্কি করছিল। এর থেকেও কিন্তু বেশি ভিড় হয়। আজকে আমি একটু কুইকলি গিয়েছি বলে তুলনামূলক ভিড়টা কিন্তু কমই দেখা যাচ্ছে। তো এগুলো হচ্ছে খুবই রিজনেবল প্রাইজের মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে। তোমরা যদি কেউ শপিং করতে চাও তাহলে এখানে চলে আসতে পারো। সব ধরনের জিনিসপত্রই কিন্তু এখানে পাওয়া যায়। শাড়ি থেকে শুরু করে ছেলেদের, মেয়েদের, বড়দের, ছোটদের সব ধরনের। দেখতেই পাচ্ছ এখানে কত সুন্দর সুন্দর জিনিস। এই যে থ্রি পিস বিক্রি হচ্ছিল চারশো টাকা করে, আটশো টাকা করে। এখানে ওড়না বিক্রি হচ্ছিল সুতির। তোমরা রেগুলার ইউজের জন্য এখান থেকে কম দামের মধ্যে নিয়ে নিতে পারো। বিভিন্ন ধরনের বোরকা বিক্রি হচ্ছিল। আসলে সবগুলো দোকান কিন্তু এক্সপ্লোর করা সম্ভব না, আমি যতটুকু পারছি ততটুকুই তোমাদের দেখানোর জন্য চেষ্টা করছি। এখানে কিন্তু হেজাব ছিল।
খিমার না কি বলে সেগুলো ছিল। এদিকে ছোটদের জুতা ছিল। এখানে হচ্ছে বেডশিট, বেডশিট কিন্তু খুব সুন্দর সুন্দর পেয়ে যাবে। এখানে সবগুলো হেজাব ছিল। আর এই পাশের দোকানটাতে ছিল হচ্ছে থ্রি পিস। থ্রি পিসগুলো বিক্রি করছিল হচ্ছে সাড়ে ছয়শো আর মনে হয় সাড়ে আটশো টাকা করে। তো তোমরা একটু দাম দর করলে মেবি একটু কমের মধ্যে নিতে পারবে আমার মনে হয়েছে। এখানে মেয়েদের আন্ডারগার্মেন্টসের জিনিসপত্র বিক্রি হচ্ছিল, বিভিন্ন ধরনের কালার কসমেটিক্স ছিল। এখানে লেজ বিক্রি করছিল, তোমরা তোমাদের জামাতে সুন্দর করে লেস লাগানোর জন্য এখান থেকে রিজনেবল প্রাইসের মধ্যে নিয়ে যেতে পারো। যেহেতু আমি একটু কুইকলি চলে এসেছি ভিডিও বানাবো বলে, সেজন্য একটু ভিড়টা কম ছিল। আর দোকানের বেশিরভাগ দোকানগুলো এখনও বসেনি, সবাই বসছিল। আর যেহেতু হুটহাট করে বৃষ্টিও আসছিল, এই জন্য কিন্তু অনেক দোকানপাটও বসেনি। এখানে বিছনার চাদর বিক্রি হচ্ছিল। এই বিছনার চাদরগুলো কিন্তু খুব ভালো এবং কোয়ালিটি সম্পূর্ণ হয়। এগুলো তোমরা এখান থেকে নিয়ে অনায়াসেই সবসময় বিছনায় পাড়ার জন্য ইউজ করতে পারো। কিছু কিছু সময় কিন্তু এইসব মার্কেটে অনেক ভালো কোয়ালিটির জিনিসও পাওয়া যায় খুব কম দামের মধ্যে। যেমন এই ব্যাগটা কিন্তু আমার খুবই ভালো লেগেছে, সাড়ে ছয়শো টাকা বলছিল। এখানে এই যে বাচ্চা মেয়েদের জুতা, এটাও কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এটা যদি মার্কেটে হতো তাহলে কিন্তু এখানকার তুলনায় আরও অনেক বেশি দাম হতো। আমার মনে হয় তোমরা যারা এখনও আসোনি এখানে একবার আসতে পারো। বিভিন্ন কোয়ালিটির জিনিসপত্র যেহেতু আছে, তোমরা ইচ্ছে করলে ঘোরার উদ্দেশ্যেও আসতে পারো, এসে দেখে যেতে পারো যে কেমন কোয়ালিটির জিনিসপত্র এখানে বিক্রি হয়, সেগুলোকে আসলে ব্যবহার উপযোগী কিনা, তোমরা নিতে চাও কিনা। তো এখানে বাচ্চাদের খেলনার একটা শপ ছিল, খেলনাও অনেকগুলো ছিল। এখানে রাতে বা বাসাতে পরার জন্য স্লিপার যেগুলো, তোমরা এগুলো সবসময় ইউজ করতে পারবে। ওই সাইডেও ছিল হচ্ছে ব্যাগ, বোরকার দোকান। আর আসলে অনেক বড় জায়গা নিয়ে মার্কেটটা বসে, তো সব কিছু ঘুরে ঘুরে দেখানো সম্ভব না। এই সাইডে হেজাব, বিভিন্ন ধরনের হেজাব, এখানে বোরকা ছিল আর দাম কিন্তু খুবই রিজনেবল ছিল। এই সাইডেও বোরকা ছিল। আমি চিন্তা করেছি যে আমার এই দুই পার্ট ভিডিও বানানোর পরে আমি একবার আবার আসবো এখানে ভিডিও মেক করার জন্য। তখন আমি উপরে যে লেনটা দেখছো ফুটপাথ ধরে, সেখান থেকেই তোমাদের জন্য সুন্দর করে বোরকা এবং বেডশিট আর ঘরের যে জিনিসপত্র সেগুলোর ভিডিও বানাবো। এই দোকানটাতে দেখতে পারলে এটা হচ্ছে বিছনার চাদর আর জানালার যে পর্দা সেগুলো। এখানে এই দোকানটাতে ছিল মেয়েদের প্যান্ট, এগুলো চারশো টাকা এবং দুইশো টাকা করে বিক্রি করছিল। তোমরা এখান থেকে দাম দর করে নিতে পারবে। ভাইয়াটা অনেক ভালো ছিল। তার পাশেই ছিল হচ্ছে একটা ড্রেসের দোকান, আর এটা হচ্ছে সেই দোকান। এখানে খুব সুন্দর সুন্দর কিন্তু জানালার পর্দা বিক্রি হচ্ছিল, যেগুলো খুবই রিজনেবল প্রাইসে ছিল, ছয়শো থেকে আটশো এবং হাজারের মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে। তাছাড়া এখানে আবার লেস বিক্রি করছিল, যেগুলো তোমরা নিয়ে তোমাদের জামাতে ইচ্ছে মতো ডিজাইন করতে পারবে। এখানে বাচ্চাদের ড্রেসও ছিল অনেক সুন্দর সুন্দর এবং ভালো কোয়ালিটির। আমি এই মার্কেটে এর আগেও এসেছি, তো বেশিরভাগ আসলে আমি এখান থেকে কসমেটিক্সের জিনিস নিয়ে যাই। কসমেটিক্স বলতে দুল, তারপরে চুড়ি, এই টাইপের জিনিসই আমার বেশি নেওয়া হয়। তাছাড়া কিন্তু আমি এখান থেকে তেমন কিছুই নিইনি বা ঘর সাজানোর জিনিসপত্র নিই, কারণ অযথা যদি আমি এগুলো না পরি সেগুলো তো নিয়ে কোনো লাভ নেই। আর তোমরা যদি নিতে চাও তাহলে আসতে পারো। আর আসলে কোয়ালিটি কিন্তু খুবই ভালো হয়, একদম যে খারাপ তা কিন্তু নয়। দেখতেই পাচ্ছ কত মানুষজন এখানে আছে। এটা হচ্ছে কলোনি যে গেট, মতিঝিল স্কুল অ্যান্ড কলেজের যে কলোনি, সেই গেটের সামনেই দেখতে পাচ্ছ অনেকগুলো দোকানও বসেছে। এখানে বিক্রি হচ্ছিল টাওয়াল, গামছা, আর এই সাইডে বাচ্চাদের জিনিসপত্র বিক্রি হচ্ছিল। এখানে শাড়ি বিক্রি হচ্ছিলো। এই শাড়িগুলো কিন্তু খুবই ভালো হয়, আর মাত্র দুইশো তিনশো টাকার মধ্যে তোমরা এই শাড়িগুলো নিতে পারবে। এগুলো ইউজ শাড়ি যদিও, বাট শাড়িগুলো একটু দেখে শুনে নিতে হবে যদি ভেতরে ছেঁড়া ফাড়া না থাকে। এখানে থ্রি পিস বিক্রি হচ্ছিল। তাছাড়া এই সাইডে লেস, এখানে ওড়না, আর এগুলো হচ্ছে গজের কাপড়। তোমরা ইচ্ছে করলে এখান থেকে গজ কাপড়ও কিনে ড্রেস বানাতে পারবে। আর তাছাড়া এখানে কিন্তু রেডিমেড ব্লাউজও বিক্রি হয় দুইশো টাকা করে। এখানে স্লিপার ছিল নাগরা। তারপরে এখানে ছিল একটা প্লাস্টিকের জিনিসপত্রর দোকান, এগুলো মেবি একশো বিশ টাকা একশো টাকা এমন করে দাম বলছিল। তোমরা ইচ্ছে করলে এখান থেকে তোমাদের প্রয়োজনীয় ঘরের জিনিসপত্র, কিচেনের জিনিসপত্র কিন্তু নিতে পারো। এখানে কিন্তু সব ধরনের দোকানপাটই বসেছে, তোমাদের সব ধরনের প্রয়োজনীয় জিনিসপত্রই কিন্তু তোমরা এই মার্কেটে পেয়ে যাবে। একটু সামনে যে একটা ব্যাগের দোকান দেখলাম, তো এখানে একটু লক্ষ্য করে দেখলাম একটা ব্যাগ আমার খুবই ভালো লেগেছে। সেই ব্যাগটা হচ্ছে দাম চাচ্ছিল সাড়ে সাতশো সাড়ে ছয়শো। বাট চিন্তা করলাম এখান থেকে এই টাকা দিয়ে নেব কি না, বাট ব্যাগটা কিন্তু আমার কাছে মনে হয়েছে খুবই ভালো এবং ভালো কোয়ালিটিরও মনে হচ্ছিল। বাট ব্যাড লাক, আমি ব্যাগটা নিই নাই, কারণ আমি কনফিউজ ছিলাম যে এখান থেকে আমার এই টাকা দিয়ে ব্যাগটা নেওয়া উচিত হবে কি না। কিন্তু পরে আমি চিন্তা করলাম যে যদি এটা কোনো বড় মার্কেট বা শপিং মলে হতো তাহলে অবশ্যই আমি দ্বিতীয়বার চিন্তা করতাম না, আমি কিন্তু ব্যাগটা বেশি দাম দিয়ে হলেও নিয়ে নিতাম। কিন্তু ব্যাগটা আমি নিই নাই, কিন্তু ব্যাগটা আমার খুবই ভালো লেগেছিল। আমি যে হাত দিয়ে দেখাচ্ছি কালো একটা ব্যাগ দেখতে পাচ্ছ, এই ব্যাগটাই হচ্ছে সেই ব্যাগ। আমি তোমাদের পাশে ছবিটা দিয়ে দিব। সাড়ে ছয়শো টাকা বা সাড়ে সাতশো টাকা এমন চাচ্ছিল, বাট আমি ব্যাগটা নিই নাই। এখানে যেমন বাসায় ইউজ করার জন্য গেঞ্জি, প্যান্ট, যে কটসেট সেগুলো পাওয়া যাচ্ছিল, আবার কিন্তু যারা থ্রি পিস ইউজ করো বা টু পিস বাসাতে পরো কমফোর্টেবল ফিল করার জন্য, সেই ধরনের জিনিসপত্র কিন্তু এখানে পাওয়া যাচ্ছিল। দাম যে খুব একটা বেশি তা কিন্তু নয়। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর বেডশিট তোমরা দেখতেই পাচ্ছ। এই সাদা বেডশিটটা আমার খুবই ভালো লেগেছে। বেডশিটের দাম চাচ্ছিল হচ্ছে সাড়ে ছয়শো টাকা, বাট তোমরা মেবি সাড়ে চারশো টাকা বললে দিবে কিনা জানি না, বাট তোমরা বলে দেখতে পারো। সামনের এই সাইডটাতে ব্যাগ দেখছি। ব্যাগ আমার খুবই ভালো লাগে, আমি ব্যাগ কালেকশন করতে খুবই পছন্দ করি। এই জন্য যেখানে ব্যাগের দোকান দেখি সেখানেই কিন্তু আমি একটু দাঁড়িয়ে যাই, কারণ কোন ব্যাগটা আমার চোখে ভালো লাগবে সেটা আমি নিয়ে রাখবো বা কালেকশন করে রাখবো আমার কাছে। আর আমার অনেকগুলো ব্যাগও আছে। মেয়েদের বিভিন্ন ধরনের শখ হয়ে থাকে। আমার শখ হচ্ছে একটা সময় ছিল জুতা আর ইয়াররিংস, এখন আমার বেশি ভালো লাগাচ্ছে ব্যাগ কালেকশন করতে।
আর বডি স্প্রে কালেকশন করতে, মানে পারফিউম কালেকশন করতে। এক এক সময় আসলে শখটা এক এক রকম হয়। তোমাদের কার কোন শখ আছে অবশ্যই চাইলে আমাকে জানাতে পারো কমেন্টসে। তোমরা নিঃসন্দেহে এখানে চলে আসতে পারো, অনেক কিছুই পাবে। বাচ্চাদের জিনিসপত্র পাবে, বড়দের পাবে, ছেলেদের পাবে, মেয়েদের পাবে, ঘরের সংসারের এবং রান্নাবান্নার জিনিসও কিন্তু এখানে তোমরা করতে পারবে। এখানে সুতির মেবি ওড়না বিক্রি হচ্ছিল, মেবি একশো টাকা করে বলছিল। আর তোমরা কিন্তু এখান থেকে হেজাব পেয়ে যাবে, দুইটা হেজাব দেড়শো টাকা করে পাবে। তো তোমরা যারা হেজাব কালেকশন করতে পছন্দ করো তারা কিন্তু এখান থেকে খুব নিমিষেই কিন্তু বিভিন্ন ধরনের কথা বলতে বলতে আমি প্রায় শেষ দিকে চলে এসেছি এই লাইনের। তো আমি তোমাদের আগেই বলেছি আমি দুই পার্টে ভিডিও বানাবো। তো এটা ছিল হচ্ছে প্রথম পার্ট, আর আমি অবশ্যই দ্বিতীয় পার্ট তোমাদেরকে দেখার জন্য অনুরোধ করব। তো আমি শেষের দিকে প্রায় চলে এসেছি। এখানে শাড়ি পাওয়া যাচ্ছিল, এই শাড়িগুলো কিন্তু অনেক ভালো, যদিও মেবি ইউজ করা, বাট দুশো টাকায় ঠিকই আছে, তোমরা নিলে এখান থেকে নিতে পারবে। এখানে বেডশিটও ছিল। আর উপরে যে লাইনটা দেখছো যেটা হচ্ছে ফুটপাতের উপর দিয়ে করা, সেটা আমি অন্য কখনো যদি যাই তখন আবার আমি তোমাদের সাথে ভিডিও করে দেখাবো যে সেখানে কী ধরনের জিনিস পাওয়া যায়। এখানের বেশিরভাগই গজের কাপড়, বোরকা, দেন কিছু সিরামিকের জিনিসও দেখাচ্ছিল। ভিডিও করতে করতে কিন্তু অনেক কিছুই আমার পছন্দ হয়েছে, কিন্তু আমি সেগুলো নিব কিনা সেটাই চিন্তা করছিলাম। তো এখানে আসলে আমি অনেকগুলো ইয়াররিংস নিয়ে যাই, কারণ সবসময় তো এখানে আসা হয় না। তো প্রায় শেষের দিকে চলে এসেছি আমি এই লেনের লাস্টের দিকে। এখানে বাচ্চাদের ড্রেস ছিল, সামনের দিকেই তোমরা পাবে হচ্ছে ছেলেদের পাঞ্জাবি ছিল এখানে, তাছাড়া পাবে ছেলেদের চশমা। এখানে একটা দোকানে ব্যাগ বিক্রি করছিল, আর লাস্টের দিকেই কিন্তু তোমরা চশমা পাবে। আর এই দোকান থেকে কিন্তু আমি এর আগে ছোট ছোট কিছু ইয়াররিংস নিয়ে নিয়েছিলাম। এই দোকানটার ব্যাগের কালেকশনগুলো কিন্তু অনেক ভালো ছিল। আর একদম লাস্টের দিকে পাবে কিছু প্লাস্টিকের জিনিসপত্র, কাঠের জিনিসপত্রর দোকান। আর তাছাড়া পাবে হচ্ছে ছেলেদের চশমা, সানগ্লাস, এখানে মেয়েদেরও আছে। এটাই হচ্ছে এই লেনের পুরো ভিডিওটা। তো আশা করি তোমাদের এই লেনের ভিডিওটা ভালো লেগেছে। তো যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আর দ্বিতীয় পার্টটা দেখবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বেল আইকনটি প্রেস করে রাখবে যাতে নতুন কোনো ভিডিও দিলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর দ্বিতীয় পার্টের ভিডিও আমি ঠিক এখান থেকেই শুরু করব, অপোজিট সাইড যে লেন আছে সেই লেন দিয়ে। তো আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। যদিও আমি বুঝতে পারছি যে আমি অন্য সবার মতো হয়তো রোড সাইড ভিডিওগুলো ভালোভাবে মেক করতে পারছি না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এরা কিন্তু সবাই একটা বিজি সময় থাকে তাদের বেচা কেনার সময়। এই সময় যে সবাইকে ডিস্টার্ব করে কোন জিনিসের দাম কত, ওইভাবে আসলে ডিস্টার্ব করাটা আমার পক্ষে সম্ভব না। এই জন্য আমি সব জিনিসের দাম বলতে পারিনি, বাট তোমরা গেলে দাম দর করে কিন্তু দেখে শুনে নিতে পারবে। তো আশা করি সবার এই ভিডিওটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, বাই বাই। নেক্সট ভিডিওতে কথা হচ্ছে।